আমরা সিলসিলায়ে ফুরফুরা শরীফের মানুষ, আমি দারিয়াপুর দরবারের মানুষ। আমরা নবীর মহব্বত করব, নবীকে ভালোবাসবো, ঠিক কিনা বলেন? একদল মানুষ তারা বলে নবীর ভালোবাসার কথা নাই। আমি বলবো, খোলবো, খোলো কোরআন, কত দলিল লাগবে, খুলবেন কোরআন 10 নম্বর পারা 9 নম্বর সূরা, সূরা তাওবা 24 নম্বর আয়াতে স্পষ্ট রয়েছে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। রাসূল বা আল্লাহ বলেছেন কোরআনে আমাকে ভালোবাসবে, আমার নবীকে ভালোবাসবে। খুলবেন কোরআন 22 নম্বর পারা 33 নম্বর সূরা আহজাব 6 নম্বর আয়াতে নবীকে কতটুকু ভালোবাসবেন তাও আবার আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। মুমিন যারা, ঈমানদার যারা, তাদের জীবনের থেকে বেশি ভালোবাসার পাত্র হবে আমার নবী। খুলবেন আপনি বুখারী শরীফ 5 পৃষ্ঠা 7 নম্বর লাইনে নবীর প্রেম, নবীর ভালোবাসার কথা। খুলবেন বুখারী দ্বিতীয় খণ্ড 981 পৃষ্ঠা 13 নম্বর লাইনে নবীকে ভালো না বাসলে, জীবনের থেকে বেশি ভালো না বাসলে ইমানদার হওয়া যাবে না। খুলবেন মিশকাত 226 পৃষ্ঠা 4 নম্বর লাইনে নবীকে ভালোবাসলেই জান্নাত পাওয়া যাবে। খুলবেন বুখারী প্রথম দিকে মুকদ্দমার দিকে 6 পৃষ্ঠা 27 নম্বর লাইনে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা আল বারদাসবা আল সুফি আল ইয়ামানি রাহিমাহুমুল বারি আল বুখারী, ইমাম বুখারীর মতো বড় পণ্ডিত, বুখারীর 6 পৃষ্ঠা 27 নম্বর লাইনে একটি পরিচ্ছেদ, একটি শিরোনাম, একটি টাইটেল, একটি বাব কায়েম করেছেন, বাবু মা জা ফি মিলাদ, বাবু হুব্বের রাসূল মিনাল ঈমান। নবীর প্রেম ভালোবাসাকে বুখারীর প্রথমে ঈমান বলেছে। আল্লাহু আকবার বলেন। সে নবীর শানে মিলাদ পড়া যাবে না। অনেকে তো এখন মিলাদ পড়লে, ইয়া নবী সালাম আলাইকা বললে কেমন কেমন করে। বন্ধু মনে রাখবেন, মিলাদ কিয়ামের মাধ্যমে, ইয়া নবী সালাম আলাইকার মাধ্যমে এদেশে ইসলাম এসেছে আল্লাহর ওলিদের মাধ্যমে। বন্ধুরা, মিলাদ থাকবে, কিয়াম থাকবে, ইয়া নবী সালাম আলাইকা থাকবে, নামাজের পরে মোনাজাত থাকবে, ইয়া রাসূল ইলমে গায়েব বিশ্বাস।
রাকাত তারাবি, ছয় তকবীরে ঈদের নামাজ, তিন রাকাত বেতের, তসবিহ, তাহলিল, মোরাকাবা, মুশাহাদা এদেশে ছিল, আছে এবং থাকবে। কেউ মিটাতে পারে নাই, আর পারবে? কখনো পারে নাই, আর পারবে না। অনেকে বলে পীর মুরিদি শিরক। বন্ধু না, পীর মুরিদির মাধ্যমেই এদেশে ইসলাম প্রতিষ্ঠা করেছে। এদেশের মাটি এদেশে ইসলাম এনেছেন শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ রূপোশ, শাহ খান জাহান আলী, ফাতিউল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেশতি, চিশতি, শাহ আমানতুল্লাহ, সারসিনার নেসারউদ্দিন, মাগুরার হাজী সাহেব এবং মাগুরার দারিয়াপুর দরবারের তোয়াজউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাই, তার তিনার আওলাদরা এই এলাকা আবাদ করেছেন। বিশেষ করে আজকের এই মাহফিল যাকে কেন্দ্র করে গরিব শাহ রহমাতুল্লাহ আলাই, এই সমস্ত ওলিদের মাধ্যমেই ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। এজন্য এই জমিনে মিলাদও থাকবে, কিয়ামও থাকবে, নামাজের পরে মোনাজাতও থাকবে, ইয়া নবী সালামু আলাইকাও থাকবে। ঠিক কিনা বলে? বন্ধু আমার, ভাইরা, এজন্য নতুন করে কেউ কোনো কথা বললে আমরা সেদিকে যাব, সেদিকে যাব না। বন্ধু আমার, ভাইরা, অনেকে বলে মিলাদের দলিল নাই। বলবেন তিরমিজি 203 পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড, 2 নম্বর লাইনে মিলাদের উপরে একটা পরিচ্ছেদ, শিরোনাম, টাইটেল বাব আছে, বাবু মা জাআ ফি মিলাদিন নবী। দালাইলুন নবুওয়াতে মিলাদের উপরে চারটি বাব আছে। প্রথম বাবের নাম বাবু জিক্রে মাউলিদে মুস্তাফা, সিরাতে হালাবিয়াতে আছে। আপনি খুলবেন মুসান্নাফে আবি শাইবার 41631 নম্বর হাদিস। আমার রাসূল বলেছেন, মিন লাদুন আদামা ইলা আন ওয়ালাদানি আবি ওয়া উম্মি। আমার রাসূল বলেন, আমার এই মিলাদের মধ্যে, আমার এই সিরাতের মধ্যে, আমার